যাও।
ওই আদনান, ওই ওই আদনান, ওই আদনান, আদনান, আদনান কই?
এই।
এদিকে আয়, আয় আয়। ওই যাচ্ছে, ওই কাগজ কই যাচ্ছে, কাগজ
একটু যাইতে দাও, একটু যাইতে দাও।
ওই দিলাম কই আদনান।
দেশ ছেড়ে পালাতে সে বাধ্য হয়েছে। আমরা চাই আর কোনোদিন যেন সে ফিরে না আসে। হ্যাঁ, তাকে আমরা ফিরিয়ে আনবো আইনের মাধ্যমে, ফিরিয়ে এনে এদেশের জনগণের সামনেই তার বিচার হবে। কি বলেন, ঠিক না? অবশ্যই তার বিচার হবে, বিচার হতে হবে। কারণ সে অনেক অনেক মায়ের বুক খালি করেছে, অনেক স্ত্রী থেকে স্বামীর অধিকার কেড়ে নিয়েছে।
বাংলাদেশ জিন্দাবাদ। স্লোগান স্লোগান this.
শুধু বছরের পর বছর নয়, এমনকি সে চির বিদায় দিয়ে দিচ্ছে তাকে। এই জন্য আর বিশেষ করে আমাদের ছাত্র ভাইয়েরা যারা নিরস্ত্র ছিল, তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো কিছুই ছিল না, তারা একদম নিরস্ত্র।
পরিষ্কার দিয়ে দে।
তাদের পিঠে আমরা দেখেছি একটি ব্যাগ, ব্যাগের ভিতরে কলম এবং খাতা। অথচ তাদেরকে যেভাবে সশস্ত্র বাহিনী দিয়ে, রাষ্ট্রীয় সন্ত্রাসী দিয়ে তাদেরকে গুলি করে হত্যা করা হলো পাখির মতো নির্মম ভাবে। আমি দেখেছি, আপনারা দেখেছেন একটা ভিডিওতে একটা ছেলে আন্দোলনের সময় হেঁটে যাচ্ছিল বাস দিয়ে, পর পর তিনটে গুলি করা হয়, প্রথমটা লাগেনি, পরেরটাও লাগেনি, এরপরে তার এই পিছনে একটা গুলি লাগলো, সে সাথে সাথে লুটিয়ে পড়লো জমিনে এবং আমার মনে হয় সে আর পৃথিবীতে বেঁচে নাই, সে ওখানেই ইন্তেকাল করলো। এই হলো অবস্থা। এবং আবু সাঈদের কথা আপনারা জানেন, সে কেটে দিয়েছিল যে আমাকে তোমরা করো, হত্যা করো, গুলি চালাও। তার সাহস ছিল এটা, বাংলাদেশের পুলিশ কখনো তার উপরে গুলি চালাবে না। কিন্তু কি দেখা গেল, নির্মম এক পরিহাস আমরা দেখলাম, লক্ষ্য করলাম, তার দিকে এরকম ভাবে তিন তিনটি গুলি করা হলো এবং সে লুটিয়ে পড়লো। অথচ এর পরেও সরকার মিথ্যাচার করলো, বলে যে কোনো পুলিশ গুলি করেনি। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সেও বলেছে গুলি করেনি পুলিশ। এত মিথ্যাচার সরকার ইতিপূর্বে আমি কখনো দেখিনি। এজন্য আমরা দোয়া করবো এই শহীদদের জন্য, যে সমস্ত শহীদ ভাইরা হ্যাঁ শহীদ হয়েছে এবং এই তাদের রক্তের বিনিময় আমরা আবার দ্বিতীয়বার দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা ফিরে পেয়েছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করে একবার স্বাধীনতা অর্জন করেছিলেন এদেশের মানুষ। দ্বিতীয়বার আবার যুদ্ধ করে আমাদের এই ছাত্ররা, ছাত্র ভাইয়েরা এবং জনসাধারণ, শুধু ছাত্র ভাইয়েরাই নয়, ছাত্র ভাইয়েরা শুরু করেছে, আপামর জনসাধারণ সকলে মিলে আমরা এই যুদ্ধের ভিতরে বিজয় হয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। বলেন সকলে আলহামদুলিল্লাহ। আমরা সকলেই তাদের আত্মার মাগফিরাত কামনা করবো আন্তরিকভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।
যেন এই শহীদদেরকে মাফ করে দেন এবং এই সোনার বাংলা আমরা সকলে যেন মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, এজন্য আমি আপনাদের খেদমতে উদাত্ত আহ্বান রাখছি। আর একটা বিষয় আমি বলবো, যে কেউ আমাদের ভিতরে হোক অথবা অন্য কারো, আমরা দেখি সরকারি কোনো সম্পদ কোনোভাবেই নষ্ট করতে দেওয়া যাবে না, কোনোভাবেই যেন নষ্ট না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। সরকারি কোনো স্থাপনা, সরকারি কোনো সম্পদ আমাদের দ্বারা যেন নষ্ট না হয়। কারণ হলো আপনারা খেয়াল করবেন, ইতিহাস পড়বেন, আফগানিস্তানে তারা বাইশ বছর পর্যন্ত আমেরিকা এবং ন্যাটো বাহিনীর সাথে তারা যুদ্ধ করেছে। যুদ্ধ করার পরে তারা দেখলো যে আমাদের এই দেশে যুদ্ধ করার কারণে কোনো লাভ হইতেছে না, লস দেয়। তখন তারা সব পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পর আফগানিস্তানে যখন মুসলিমরা ক্ষমতায় আসলো, আসার পরে তারা কোথাও জ্বালাও পোড়াও করে নাই, কোথাও কোনো সরকারি স্থাপনা ধ্বংস করে না, বরং আরো মেরামত করেছে। যেখানে যেখানে দরকার ছিল মেরামত করেছে। আমি এই জন্য বলবো, যে সমস্ত সরকারি স্থাপনা আছে অথবা বেসরকারি স্থাপনা হোক, সেটা আওয়ামী লীগের অফিস, ভাঙবেন না, সেটা আপনি দখল করেন না। আপনার তো বসার জায়গা দরকার, আপনার বসার জায়গা দরকার না, আপনার একটা অফিসের দরকার। আপনি ওই অফিসে সাইনবোর্ড সরাই দিয়ে ওই অফিসটা আপনি দখল করেন, বাস হয়ে গেল। কিন্তু আপনি যদি ওটা ভেঙে দেন, পুড়িয়ে দেন, তা আপনার তো ওইটা আবার মেরামত করে কষ্ট হবে, তাই না? এই জন্য আমরা এগুলো কেউ করবো না। যারা এগুলো করতেছে তাদেরকে আমরা বারণ করবো ইনশাল্লাহ। এই উদাত্ত আহ্বান সকলের প্রতি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। এখন আমরা দোয়া করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের
ওয়ালাইকুম আসসালাম। সকলেই আমাদের আমাদের এলাকাবাসী, আমরা এখন আমাদের বয়স হয়েছে, তোমরা এখন প্রজন্ম, নতুন ছাত্র, তোমাদের কাছে আমার বিশেষ একটা আবেদন, সেটা হলো কি, সব সময় সততা নিয়ে থাকবা, পরে অন্যের কোনো জিনিসের মধ্যে যেন কোনো লোভ না হয়। তুমি একটা জিনিস জানো, আমি কিন্তু দল করি না, কিন্তু বিএনপিকে সাপোর্ট করি। কিন্তু জয়পাড়া বাজারে দীর্ঘদিন যাবৎ আমি ব্যবসা করি। আমি কিন্তু সমস্ত দলের লোকের সাথে আমার ভালো সম্পর্ক, তারা আমার ভাই বন্ধু। তোমাদের সাথে যেন এরকম সম্পর্ক থাকে। আমাকে কিন্তু আমি জয়পাড়া বাজারে বয়স, ব্যবসার বয়স হলো পঞ্চাশ বছর, পনেরো বছর ষোলো বছর ধরে আমি করতেছে, আমাকে কিন্তু কেউ কোনো সময় কোনো ইয়ে দেয় না, আমাকে আরো সম্মান দেয় না। তোমরাও প্রত্যেকেই এইভাবে চলার চেষ্টা করবা, তোমরা তোমাদেরকে যেন কেউ কোনো কিছু না বলে। আমি আগে সবসময় আমাদের বাড়িতে এখানে থাকতাম, ছেলে এখন সবাইকে ওইভাবে চিনিও না, আমি সকালে যাই সন্ধ্যায় আসি। তোমাদের কাছে কিন্তু আমার এটা বিশেষ অনুরোধ, তোমরা সবসময় পরের কোনো মালের উপর, পরের কোনো ইয়ের উপর তোমার কথা দ্বারা একজন মানুষ কষ্ট পায় এরকম কথাও কোনোদিন বলবো না। সেটা কিন্তু কেউ না দেখলো আল্লাহ পাক কিন্তু দেখে। কেউ মনে করে নাই যে আওয়ামী লীগ এত তাড়াতাড়ি এইভাবে পতন হবে, এটা কেউ মনে করে না, কোনো লোক মনে করে না।
ওই কাকা
সবার ধারণা ছিল শেখ হাসিনা যতদিন জীবিত আছে এতদিন এই দল থাকবে, সে মারা গেলে এই দল থাকবে না।
আইন আইন তো ধর আইন উঠেন আইন তো ধর আইন।
কিন্তু আল্লাহ তো সব ভালো জানে, আল্লাহ কোন সময় কিভাবে করবো, এত অল্প সময় কিভাবে যে হুজুর কৌশল সুন্দর করে কিভাবে তাকে বিদায় করে দিল, এটা আল্লাহ সব সমস্ত কিছু আল্লাহর তরফ থেকে। বা তোমরা সবসময় সততা নিয়ে থাকবা। বিএনপি হোক আওয়ামী লীগ হোক, সব আমার এলাকাবাসী, আমরা সবাই ভাই ভাই। আমরা যেন এই প্রশ্ন না করি যে অমুক আওয়ামী লীগ, আমি বিএনপি, অমুকে জামাত, এইগুলো যেন কোনো সময় না করি। সমস্ত এলাকাবাসী আমরা ভাই ভাই, আমরা মুসলমান, হিন্দুদের প্রতি আমাদের দায়িত্ব, তারা যেন আমাদের উপর কোনো সময়, তাদেরকে সবসময় দেখে শুনে রাখবা, তাদের প্রতি সবসময় আন্তরিকতা রাখবা, তারা যেন কোনো সময় বলে না। আরেকটা বিশেষ করে আমাদের সব কথা হলো, আমরা এলাকাবাসী আমাদের তাতে এলাকাতে।